আসসালামু আলাইকুম। আমি গত 3 দিনে 500+ কিলোমিটার হচ্ছে জার্নি করছি। বগুড়া গিয়েছি, সেখানে শত শত ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি, সিরাজগঞ্জ গিয়েছি, সেখান থেকে হচ্ছে আজকে ঢাকা ব্যাক করলাম। বিশ্বাস করো ক্লান্তিতে হচ্ছে শরীরটা ভেঙে আসতেছে। তারপরও নিজের শরীরের দিকে না তাকিয়ে আমার ছোট ভাই বোন যারা ডেন্টাল পরীক্ষা দিবে, তোমাদের জন্য হচ্ছে এই ভিডিও বানাইতে বসছি, কারণ যাতে তোমরা ডেন্টাল পরীক্ষা 4-5 দিন আগেই যাতে হচ্ছে এই ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে, যাতে তোমাদের ইংলিশের সর্বোচ্চ উপকারটা হয়। নিজের দিকে না তাকিয়ে আমি তোমাদের জন্য হচ্ছে ভাবতেছি, বুঝছো? এক একটা ভিডিওর পিছনের যে গল্পগুলা, সেই গল্পগুলা যদি আসলে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আসলে মানে জিনিসটা জানি না, এটা আসলে আমি কখনো খুব একটা নিজের ইমোশনটাকে আসলে শেয়ার করতে পছন্দ করি না, তবে ভাবতেছি যে আসলে কিছু কিছু স্টোরি আসলে বলা দরকার। আমার স্টিল হচ্ছে মানে জার্নি করে হচ্ছে টায়ার্ডনেসটা আসলে দূর হয় নাই, তারপরও তোমাদের সামনে হচ্ছে দাঁড়িয়ে গেছি, কারণ তোমাদের জন্য আমরা এতটা ডেডিকেশন দিয়ে কাজ করতেছি। তাহলে এই যে তোমার জন্য যে এতটা ডেডিকেশন দিয়ে কাজ করতেছি, রাহাত ভাইয়ের মান রাখতে হবে না, DMC Station বা RTDS এর মান রাখতে হবে না, ভালো মতো পড়ো, একদম ফাটায় হচ্ছে পরীক্ষা দাও। ডেন্টালের চান্স পাওয়ার পর কিন্তু আমাদের গ্র্যান্ড সেলিব্রেশনে ডেন্টালদের নিয়ে শুধু আলাদা সেলিব্রেশনে কিন্তু তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো চলো তাহলে ডেন্টালের জন্য তাহলে একদম ফাটায় হচ্ছে পড়ালেখা করবা, জন্য যা যা দরকার সব কিছু আমরা দিব, ঠিক আছে? এই যে দিচ্ছি অলরেডি তোমাদের জাদিদ ভাই হচ্ছে জিকের কমপ্লিট GK ক্লাস নিছে, আমি তোমাদের এখন কমপ্লিট English ক্লাস নিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে ক্লাসটা একদমই ছোট হচ্ছে, কারণ এটা কাইন্ড অফ হচ্ছে তোমার সাজেশন ক্লাস, কিভাবে পড়বা আর কি, কারণ আমি বিস্তারিত যে ক্লাসগুলো সেটা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি করে দেওয়া আছে। আর শেষ মুহূর্তে আসলে তোমার 4-5 ঘন্টার ক্লাস নিলে আসলে তুমি নিজেই ক্লাসটা দেখতে চাবা না, কারণ English ক্লাস নেওয়ার থেকে শেষ মুহূর্তে নিজে প্র্যাকটিস করতে হয় বেশি বেশি, কারণ English হচ্ছে অঙ্কের মতো, অঙ্ক যেমন তুমি প্র্যাকটিস করো, English গ্রামার এই পার্টটা তুমি যদি প্র্যাকটিস না করো তুমি কিন্তু পারবা না। তো চলো তাহলে প্রথমেই কমপ্লিট ডেন্টালের যে শিওর শর্ট ক্লাস, এই ক্লাসে প্রথমেই আমি ইংলিশকে দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে তোমার মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট তো তুমি জানোই যে এখানে বুঝার জিনিস কম, মনে রাখার জিনিস বেশি, মেমোরাইজ করতে হয় অনেক বেশি বেশি। আর গ্রামার পার্ট হচ্ছে পুরো অঙ্কের মতো, তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। তো চলো প্রথমে আসা হচ্ছে গ্রামার পার্টে হচ্ছে কি কি আছে। দেখো গ্রামার পার্টে শুরুতেই টেন্স তোমাকে হচ্ছে পড়তে হবে, পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন আসবে, ঠিক আছে, যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব না কি, এই জিনিসগুলো হচ্ছে তোমার লাগবে। তারপরে রাইট ফর্ম অফ ভার্বস, এই রুলস থেকে হচ্ছে তোমার প্রশ্ন আসবে প্র্যাকটিস থেকে, যে আয়ের পরে কি বসে, এম is আর, মানে কথা তো বুঝতে পারতেছো, এরকম টাইপের হচ্ছে তোমার প্রশ্ন। তারপরে হচ্ছে সেন্টেন্স কারেকশন, তোমাকে একটা সেন্টেন্স ভুল দেওয়া থাকবে, গ্রামাটিক্যালি ভুল থাকবে, এটার নিচের কোনটা হচ্ছে তোমার সেই সেন্টেন্সের কারেক্ট ফর্ম বা গ্রামাটিক্যালি কারেক্ট কোনটা সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। দেন তোমার গ্রামার পার্ট থেকে হচ্ছে আরও আসবে হচ্ছে, দেখো Subject verb agreement, kind of ওই right form of verb, sentence correction, এগুলো প্র্যাকটিস করলে এটাও আসলে আলটিমেটলি হয়ে যায়। তারপরে হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লজ, এই ফ্রেজ এবং ক্লজ হচ্ছে আইডেন্টিফিকেশন আসবে, তোমাকে বলবে এটা কি সাবঅর্ডিনেট ক্লজ নাকি এটা প্রিন্সিপাল ক্লজ, নিচের কোনটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এগুলো কিন্তু তোমার পরীক্ষায় কিন্তু আসবে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তারপরে হচ্ছে ফ্রেজ, এটা কোন ফ্রেজ, এটা কি প্রিপোজিশনাল ফ্রেজ, এটা কি তোমার অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটা কি তোমার অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কোন ধরনের ফ্রেজ, এই জিনিসটা তোমার পরীক্ষায় আসবে। তারপরে আসো কন্ডিশনাল সেন্টেন্স, একটু একবার দেখবা, first conditional, second conditional, third conditional, এগুলো থেকে প্রশ্ন আসে কিন্তু পরীক্ষায়। তারপরে হচ্ছে মডিফায়ার্স, নাম্বার, জেন্ডার পরীক্ষায় আসবে, ডাটাম এই শব্দটার প্লুরাল ফর্ম কোনটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? তারপরে হচ্ছে স্ট্যালিয়ন, স্ট্যালিয়নের হচ্ছে তোমার ফেমিনিন জেন্ডার কোনটা, জেন্ডার থেকে হচ্ছে তোমার প্রশ্ন আসবে। তারপরে ভয়েস চেঞ্জ, বেসিক জিনিস, আর্টিকেল, এখানে আর্টিকেল হবে কি হবে না, হইলে কোনটা হবে না হবে, সেই ফিল ইন the blanks থেকে প্রশ্ন আসতে পারে। ডিটারমিনার, ন্যারেশন, ট্রান্সফরমেশন, তোমাকে একটা স্পিচ দেওয়া থাকবে, ন্যারেশনে ডিরেক্ট স্পিচ দেখবে এটাকে ইনডিরেক্ট করতে হচ্ছে, অথবা অনেক সময় ইনডিরেক্ট স্পিচ থাকবে, যেমন থাকতে পারে হি থ্যাঙ্কড মি, বলবে যে what is the direct speech of this word বা অফ this sentence, যে হি থ্যাঙ্কড মি, তাহলে he said thank you, বুঝতে পারতেছো? হি থ্যাঙ্কড মি এটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ, তাহলে এটা ডিরেক্ট স্পিচ কোনটা পরীক্ষা আসতে পারে কিন্তু, তাহলে এটা ডিরেক্ট স্পিচ কোনটা হবে, he said thank you, ঠিক আছে? তো এই জিনিসগুলা তোমাকে কিন্তু আসলে প্র্যাকটিস করতে হবে। ট্রান্সফরমেশন, ঠিক আছে, সিম্পল সেন্টেন্সকে বলতে পারে যে এটাকে কমপ্লেক্স বা কম্পাউন্ড বা এটা কোন ধরনের সেন্টেন্স, বা তোমাকে অনেক সময় দিতে পারে যে I am taller than him, তাহলে বললো যে এই কম্পারেটিভ যে ডিগ্রিটা এটাকে হচ্ছে তুমি পজিটিভ ডিগ্রিতে হচ্ছে কনভার্ট করো, বুঝতে পারতেছো? এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে তোমার ডেন্টালের জন্য কিন্তু আসতেই পারে। গ্রামার পার্টটা বলতেছি। আচ্ছা, এবার চলে আসো হচ্ছে মেমোরাইজিং পার্টে আসলে তোমাকে মেইনলি কি কি জিনিস পড়তে হবে। দেখো মেমোরাইজিং পার্টে তোমাকে প্রথমেই পড়তে হবে হচ্ছে বাচ্চারা স্পেলিং। স্পেলিং থেকে কিন্তু একটা প্রশ্ন তুমি পাবাই পাবা, মানে থাকবেই থাকবে দেখবা ডেন্টালে, ঠিক আছে? আমরা বলে রাখতেছি স্পেলিং থেকে তোমার প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? তো স্পেলিং, ট্রান্সলেশন আসার চান্স খুব বেশি, idioms, appropriate preposition, appropriate preposition থেকে হচ্ছে তুমি দেখবা যে তোমার প্রশ্ন আসবেই, মানে আসবে মানে আসবেই, ঠিক আছে? যে এটা কোন সঠিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নাকি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নয় বা কি না কি আসবেই, এইগুলো কোনো মিস নাই আর কি, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার সিনোনিম অ্যান্টোনিম, তোমরা তো জানোই এই বছর মেডিকেলে যদিও সিনোনিম অ্যান্টোনিম থেকে কম প্রশ্ন আসছে, হতেই পারে তোমার ডেন্টালে দুইটা সিনোনিম বা তিনটা সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন দিয়ে দিল, তাহলে বুঝতেছো এই টপিকগুলাই তোমাকে মোটামুটি হচ্ছে দেখতে হবে। ক্লিয়ার? আগে টপিকগুলো কি বুঝছো? এই টপিকগুলো তুমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি এক পাশে সরে আসলাম, এটা আমরা পিডিএফ আকারেও দিয়ে দিব প্রথম কমেন্টে, এই ভিডিওর প্রথম কমেন্ট সেকশনে বা হচ্ছে ডেসক্রিপশনে, তোমরা তারপরেও হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখলা, দেন এটা হচ্ছে তুমি আরেকটা স্ক্রিনশট নিয়ে রাখলে। এখানে শুধু গ্রামার পার্ট, এখানে কোনো মেমোরাইজিং পার্ট নেই, এটা পুরোপুরি হচ্ছে গ্রামার পার্ট, ঠিক আছে? ওকে, এবার আসো, আমি একটা একটা করে তোমাদেরকে দেখাবো যে কোন ধরনের আসলে প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। আমি আবারও বলতেছি, এখানে আমি আসলে বেশি ইন ডেপথে আসলে পড়াবো না, কারণ ইন ডেপথে পড়াইতে গেলে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে, যেটা শেষ মুহূর্তে তোমার দরকার নাই। আর অলরেডি আমাদের প্রত্যেকটা টপিক, এখানে যতগুলো টপিক লেখা আছে প্রত্যেকটা টপিকের উপর একদম ফ্রি ক্লাস আছে। ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্স, তুমি ইউটিউবে সার্চ দাও ন্যানো মেডিকেল কোর্স, প্রত্যেকটা টপিকের উপর ডিটেলস ফ্রি ক্লাস আছে। তোমার যদি দরকার হয় তুমি এগুলো দেখতে পারো। সো এখন পুরাতন কাসুন্দি, একই কাসুন্দি বারবার পড়ানোর আসলে কোনো কিছু নাই। তাহলে আমি আসলে কি এই ক্লাসে বলবো, চলো দেখি। প্রথমেই আসো, এই যে টপিকগুলা তুমি বুঝলা যে এই সিলেক্টিভ টপিকগুলা থেকেই তোমার ডেন্টাল একদম 100-তে 100 কমন আসবে। এখন প্রবলেম হচ্ছে এই সিলেক্টিভ টপিকগুলো ভাই আপনি তো বলছেন প্র্যাকটিস করতে, কিন্তু কি প্র্যাকটিস করবো, কেমনে প্র্যাকটিস করবো? চলো তাহলে সেইখানে চলে যাই। দেখো, এই সিলেক্টিভ টপিকগুলোতে তোমাকে দিন শেষে প্র্যাকটিস করতে হবে হচ্ছে এই টপিকগুলো থেকে বিগত 5, 10, 15 বছরের হচ্ছে বিসিএস প্রশ্ন, মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, ডেন্টাল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলা, প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় আসা প্রশ্নগুলা, বিভিন্ন টাইপের এনএসআই, ডিজিএফআই এর মানে চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো, যে কোনো টাইপের প্রশ্নগুলো তোমার এখানে সলভ করতে হবে, ঠিক আছে? বিসিএস প্রশ্ন সলভ করতে হবে, medical admission test, dental admission টেস্টের এই সিলেক্টিভ টপিকগুলো, এই যে এইমাত্র আমি যে টপিকগুলো লিখে দিলাম শুধু এই টপিকগুলো, অন্য কিছু না, এর বাইরে অন্য কিছু না। এই টপিকগুলোই এই বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে গত 5 বছর, 10 বছর, 15 বছর, যত বছর তুমি পারো, মিনিমাম 5 বছর চেষ্টা করো। যারা English একটু বেশি দুর্বল আর যারা অনেক ভালো পারো তারা প্র্যাকটিস করতে হয়তো সময় কম লাগতে পারে, তারা 5 বছরের জায়গায় 10 বছর করো, তাহলে আরও আগায় গেলা। বাট মিনিমাম 5 বছর কিন্তু সবাইকেই করতে হবে, ঠিক আছে? এটা কোনো মিস নাই, মিনিমাম 5 বছর সবাইকেই প্রশ্নটা সলভ করতে হবে। আচ্ছা, এবার আসো, এখানে ভাইয়া কি লিখে রাখছি আমি, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। ভাই English অঙ্কের মতো, যত প্র্যাকটিস করবা তত ভালো করবা, তো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। এখানে যদি তোমরা ভালো ভাবো যে রাহাত ভাই ক্লাসে এমন কিছু একটা জাদুর কিছু একটা দিয়ে দিবে যেটা দিয়ে আমি আসলে ডেন্টালে একদম 15-তে 15 পাবো English এ, ব্যাপারটা কিন্তু আসলে তা না। এখানে জাদুর কোনো কিছু নাই, এখানে যা আছে সব হার্ড ওয়ার্ক। আমি নিজে মেডিকেল, আমি ডেন্টাল পরীক্ষা দিই নাই, হ্যাঁ আমার সময় আমি ডেন্টাল পরীক্ষা দিই নাই, আমি মেডিকেলে যখন পরীক্ষা দিছি এই জিনিসগুলোই কিন্তু বারবার করে আমরা প্র্যাকটিস করে গেছি আমি নিজে, বুঝতে পারতেছো? এখানে জাদুর কোনো বাক্স নেই, বারবার প্র্যাকটিস করো হয়ে যাবে। তারপরে দেখো হচ্ছে এই যে লাস্টের দিকে আমি লিখছি হচ্ছে ন্যানো মেডিকেল কোর্স, এটা লাস্টে কেন লিখছি, কারণ এই শেষ মুহূর্তে তোমার আসলে এখন ক্লাস করার মতো পর্যাপ্ত সময় তোমার হাতে নাই। তারপরও হতে পারে না যে ভাইয়া আমার একটু মানে ফ্রেজ এবং ক্লজে ব্যাপক প্রবলেম, ব্যাপক প্রবলেম, ভাইয়া তাহলে আপনার একটা ক্লাস দেখি, কারণ আমরা প্রত্যেকটা ক্লাসে তোমাদেরকে প্রচুর প্র্যাকটিস করাইছি, প্রত্যেকটা রুলস ওয়াইজ হচ্ছে টাইপ ধরে ধরে হচ্ছে প্রচুর প্র্যাকটিস করাইছি। অনলাইনে তুমি যতগুলা মেডিকেল অ্যাডমিশনের জন্য English ক্লাস দেখবা তার মধ্যে সবচেয়ে বেশি এই ন্যানো মেডিকেল কোর্সে সবচেয়ে বেশি প্রবলেম প্র্যাকটিস করানো হয়েছে উইথ বেসিক সহ, যেটা তোমার সবচেয়ে বেশি উপকার করবে। তোমার পড়তে ইচ্ছা করতেছে না, ফ্রেজ এবং ক্লজ কিছুই পারো না, তুমি আমার ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্সের একটা ক্লাস দেখো, এই এক ক্লাসে দেখবা মিনিমাম আমার মনে আছে 60 থেকে 70টা প্রশ্ন প্র্যাকটিস করাইছে, ওইগুলো যদি প্র্যাকটিস করার কিচ্ছু লাগবে না, এইভাবে করে প্রত্যেকটা ক্লাস। বাট আমি কি বলতেছি, সব ক্লাস তো এখন দেখার সময় নেই। এখন কেউ যদি আমার এসে বলো ভাইয়া আমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে সমস্যা, ফ্রেজ অ্যান্ড ক্লজের সমস্যা, কন্ডিশনাল সেন্টেন্সের সমস্যা, মডিফায়ার্সের সমস্যা, আমার ভাই পুরাটাই সমস্যা, এখন আমি কি করব? তাইলে তো হবে না যে সবগুলোরই তো এখন ক্লাস করার মতো টাইম নেই। একটা দুইটা টপিক যার একটু বেশি দুর্বল সেই টপিকগুলো তুমি আমাদের ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্স থেকে ক্লাস করো। অনলাইনে English ক্লাস মেডিকেল অ্যাডমিশনের জন্য যত আছে মেডিকেল বা ডেন্টালের জন্য সবচেয়ে বেশি ক্লাস হচ্ছে আমরা নিয়ে রাখছি এখানে, সবচেয়ে বেশি প্র্যাকটিস করাইছি এবং বেসিক সহ তুমি একটা ক্লাস করলেই বুঝতে পারবা। আচ্ছা এইবার আসো প্র্যাকটিস তাহলে কোত্থেকে করবা, তাহলে আবার আমি একটু রিপিট করি। বিসিএস প্রশ্ন বিগত 5-10 বছরের, মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, ডেন্টাল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, সরকারি চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস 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 করে ঝাঁঝরা করে ফেলতে হবে, এটার কোনো বিকল্প নাই, ঠিক আছে? আর যেই টপিকগুলোয় তোমার দুর্বলতা আছে তুমি শুধু সেই টপিকগুলো হচ্ছে ন্যানো মেডিকেল কোর্স থেকে হচ্ছে দেখবা। এখন তুমি বলতে পারো ভাইয়া ন্যানো মেডিকেল কোর্স থেকে কেমনে দেখবো, চলো তোমাদেরকে একটু দেখাই যে ন্যানো মেডিকেল কোর্স থেকে হচ্ছে তুমি কেমনে দেখবা। দেখো, এবং ও আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এই ন্যানো মেডিকেল কোর্সে প্রত্যেকটা ক্লাসে গেলে সেই ক্লাসের তুমি ডেসক্রিপশন বক্সে বা সেই ক্লাসের হচ্ছে তুমি প্রথম কমেন্টে ওই ক্লাসের তুমি পিডিএফ পাবা। যেমন এটা হচ্ছে আমাদের কি বলে, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স কারেকশনের পিডিএফ। দেখো পিডিএফ একদম সুন্দর করে হচ্ছে এগুলো সলভ করে দিছি আমরা, পিডিএফগুলো পেয়ে যাবা। দেখো ক্লাসের পিডিএফটা ওই প্রত্যেকটা ক্লাসে পেয়ে যাবা এরকম করে পিডিএফটা। এই পিডিএফগুলো আমি হচ্ছে কমেন্ট বক্সে সবগুলো একবারে হচ্ছে সাজায় আমরা পিডিএফ দিব, ঠিক আছে? কমেন্ট বক্স এবং হচ্ছে তোমার ডেসক্রিপশনে আর কি। তো ক্লাসগুলো কেমনে করবা দেখো, এই যে ইউটিউবে যাবা যে ন্যানো মেডিকেল কোর্স, দেখো বানানটা দেখো NANO, nano medical বানান তো তোমরা জানোই, MEDICAL, nano medical course. এখন বলতে পারো ভাই এটা তো ডেন্টালের জন্য বলতেছেন, মেডিকেল কোর্স কেন করবো? ভাই ডেন্টাল আর মেডিকেলের জন্য তো হুবহু সেম প্যাটার্নের প্রশ্ন, মার্কস ডিস্ট্রিবিউশন সেম, সব কিছু সেম। মেডিকেল এবং ডেন্টালের প্রিপারেশনের মধ্যে কোনো পার্থক্য নেই, একদম 100-তে 100, মানে দুইটাই প্রিপারেশন একদম সেম। এই জন্য আমরা আসলে এটাকে ন্যানো মেডিকেল কোর্স নাম দিয়েছি। আচ্ছা তো এখানে চলে গেলে এখানে দেখো একটা ফুল প্লেলিস্ট পাবা যেখানে 122টা ভিডিও আছে। এখানে English ও আছে, ফিজিক্সও আছে, বায়োলজি ক্লাস আছে, কেমিস্ট্রি আছে, GK ক্লাসও আছে এই প্লেলিস্টটায়। তুমি যদি আরেকটু স্ক্রল করো, শুধু English এর ক্লাস করতে চাও, আমাদের কয়েকটা প্লেলিস্ট আছে। এটা হচ্ছে পুরাতন প্লেলিস্ট, ন্যানো মেডি English কোর্স, এটা পুরাতন প্লেলিস্ট। আর এই যে এটা হচ্ছে নতুন playlist, medical admission GK English course, এটাও হচ্ছে ন্যানো মেডিকেল কোর্সে শুধুমাত্র GK English এখানে আছে। এই প্লেলিস্টে তোমার 31টা ভিডিও আছে GK English সহ। যেমন তুমি এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করে হচ্ছে তুমি এই প্লেলিস্টে ক্লিক করে প্রত্যেকটা টপিক ওয়াইজ হচ্ছে তুমি ক্লাস করো। ক্লাস তুমি না করলেও কোনো সমস্যা নাই, আমি তো আবারও বলছি ক্লাস করার মতো টাইম নাই। যেই টপিকে প্রবলেম, যেই জায়গাটায় প্রবলেম, তুমি শুধু সেই জায়গাটাই করো। তবে প্রত্যেকটা ভিডিওর হচ্ছে তোমার ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট থেকে তুমি পিডিএফটা ডাউনলোড করতে পারো। আর আমি এই ভিডিওতেও সবগুলো আমাদের টোটাল যত English ক্লাসের যত টপিক লিখে দিছি, এই যেখানে যতগুলো টপিক লিখে দিছি প্রত্যেকটা টপিকের হচ্ছে আমি পিডিএফটা আমাদের সলভ শিটটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি বারবার প্র্যাকটিস করো। কারণ আমাদের পিডিএফ, আমাদের সলভ শিট এখানেই তোমার গত 5-10 বছরের বিসিএস প্রশ্ন, মেডিকেল অ্যাডমিশন প্রশ্ন, ডেন্টাল অ্যাডমিশন প্রশ্ন, চাকরি পরীক্ষার প্রশ্ন সব কিছু সুন্দর করে হচ্ছে সলভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওকে, তাহলে বুঝছো কমপ্লিট কিভাবে হচ্ছে ডেন্টালের জন্য প্রিপারেশন নেবা। এবার আসো কোন জিস্ট জিনিসগুলো দেখবা, যেহেতু সময় একদম কম, আমি একদম তোমাকে হচ্ছে জাস্ট কিছু হাইলাইটিং কিছু পয়েন্ট বলি। দেখো তো টেন্স থেকে কি প্রশ্ন আসবে? টেন্স থেকে আসবে ওই সেন্টেন্স কারেকশন টাইপ, যেমন তোমাকে দিবে হি ড্যাশ ফুটবল ইয়েস্টারডে। তো হি ড্যাশ ফুটবল ইয়েস্টারডে মানে সে গতকাল ফুটবল খেলেছিল, তাহলে ড্যাশে কি বসবে? He played হবে, পাস্ট টেন্স। তাহলে এখান থেকে একটা প্রশ্ন চলে আসবে এরকম টাইপের, পারবা না। তোমাকে যদি বলে I dash a letter to my sister recently, তাহলে বলো তো সেন্টেন্সের মধ্যে রিসেন্টলি থাকলে কি হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে কি হবে? I have written a letter to my sister recently, তাহলে have written হবে। তো বুঝতেই পারতেছো এই টাইপের প্রশ্নগুলো টেন্স থেকে আসবে, পারবা। পার্টস অফ স্পিচ থেকে তুমি মেইনলি আইডেন্টিফিকেশন আসবে যে এটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি অন্য কোনো কিছু, এগুলা পারবা না। নাউন হচ্ছে তোমার মোটামুটি সেন্টেন্সে দেখবা যে সবচেয়ে বেশি কমন যে টাইপটা, তিন জায়গায় হচ্ছে নাউন বসে সবচেয়ে বেশি কমন। একটা হচ্ছে সাবজেক্ট হিসেবে নাউন বসবে, যদি দেখো যে সেন্টেন্সের কোনোটা সাবজেক্ট তাহলে ওটা নাউন। যদি দেখো যে অবজেক্ট, ভার্বকে হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাও সেটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট হিসেবেও নাউন বসে বা প্রোনাউন বসতে পারে। আচ্ছা, প্রোনাউন বসলে তুমি চিনবা আলাদা করে। আচ্ছা, আর হচ্ছে প্রিপোজিশনের পরে হচ্ছে নাউন বসে। তাহলে আমি কি বলছি, মোটামুটি মোটা দাগে তুমি যদি নাউন খুঁজে পাবা হচ্ছে তিনটা জায়গায়, সাবজেক্ট হিসেবে নাউন বসবে, অবজেক্ট হিসেবে নাউন বসবে, আর প্রিপোজিশন, হ্যাঁ, এর পরে নাউন বসবে। যেমন তোমাকে ধরো কি বলে একটা, যেমন ধরো he has been accused of theft, ঠিক আছে, ঠিক আছে, ধরো he has been accused of theft, এই থেফটের নিচে দাগ দেওয়া, দিয়ে বললো এটা কোন পার্টস অফ স্পিচ, বলো তো? এটা অবশ্যই নাউন হবে। কেন নাউন হবে? He has been accused of theft, অফের পরে বসছে, তাহলে অফ হচ্ছে প্রিপোজিশন, তাহলে আমরা কি বললাম প্রিপোজিশনের পরে নাউন বসে, তাহলে অফের পরে থেফট বসছে, থেফট হচ্ছে ডেফিনেটলি এখানে নাউন। তাহলে বুঝছো এই তিনভাবে তুমি নাউন আইডেন্টিফাই করতে পারলে মেডিকেল বা ডেন্টালের জন্য একদম তুমি মানে ফুল মার্কস পাবা। তাহলে অবজেক্ট হিসেবে বসবে, সাবজেক্ট হিসেবে বসবে, প্রিপোজিশনের পরে নাউন বসবে, শেষ। অ্যাডজেক্টিভ তো বুঝতেই পারতো, অ্যাডজেক্টিভ হচ্ছে কাকে মডিফাই করে, এটা নাউন বা প্রোনাউনের কোনো দোষ ত্রুটি হচ্ছে প্রকাশ করে। যেমন she is a good girl, তাহলে কেমন গার্ল? গুড গার্ল, তাহলে গার্ল হচ্ছে নাউন, তাহলে কেমন গার্ল? গুড গার্ল, তাহলে নাউনের একটা গুণ প্রকাশ করতেছে যে ভালো মেয়ে, তাহলে গুড, গুড হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, পারবা না। অ্যাডভার্ব কি করে? অ্যাডভার্ব কেমনে আইডেন্টিফাই করবা? ভার্বকে হচ্ছে when, how, why, how often, এই সমস্ত হাবিজাবি জিনিস দিয়ে, হোয়ার, ঠিক আছে, এইগুলো দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর তুমি পাও সেটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। যেমন he is running fast, ঠিক আছে, তাহলে he is running fast, তাহলে সে দ্রুত দৌড়াচ্ছে, তাহলে তুমি প্রশ্ন করো কিভাবে দৌড়াচ্ছে বা কেমন দৌড়াচ্ছে, হাউ, কীরকম দৌড়াচ্ছে? দ্রুত দৌড়াচ্ছে। তাহলে এই যে ফাস্ট, how দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেছে, তাহলে হাউ হচ্ছে এখানে সরি ফাস্ট হচ্ছে এখানে অ্যাডভার্ব। আমার কথাটাকে বলছো, এইভাবে আইডেন্টিফিকেশন করতে হবে। ওকে, তারপরে আসে হচ্ছে right form of verb. Right form of verb থেকে হচ্ছে জিস্ট জিনিসপত্রগুলো হচ্ছে পড়বা। যেমন একটা ফানি এক্সাম্পলে দিই, one of my four wives is cooking food for me. তাহলে দেখো এইটাতে তোমরা যদি মানে এই জিনিসটাই যদি তোমরা অনেকে দেখো, দেখবা এই জিনিসটাতেই তোমরা হচ্ছে অনেকেই মানে অবাক হয়ে যাবা যে ভাই এইটা আবার কি ধরনের example, one of my four wives is cooking food for me. আচ্ছা দেখো, ওয়ান অফের পরে অলওয়েজ মনে রাখবা এই জিনিসগুলো, আমি জিস্ট জিনিসগুলো বলতেছি, ওয়ান অফের পরে যদি কোনো নাউন বসে, ঠিক আছে, সেটা সবসময় প্লুরাল ফর্মে বসে, কিন্তু ভার্বটা সিঙ্গুলার হয়। কেন? দেখো ধরো আমার চারটা বউ আছে, কথার কথা, ফানি একটা এক্সাম্পল। তাহলে আমার চারটা বউয়ের মধ্যে ওয়ান অফ মানে কি, চারজনের মধ্যে একজন রান্না করতেছে, তাহলে বউ আছে চারজন, এই জন্য ওয়াইভস হয়েছে, এই জন্য নাউনটা প্লুরাল হয়েছে, কিন্তু কাজ করতেছে কয়জন? একজন, একজন রান্না করতেছে, এই জন্য ভার্বটা সিঙ্গুলার হয়, যে one of my wives is cooking food for me. Crystal clear যে আমার চার বউ, এই জন্য ওয়াইভস হয়েছে, কিন্তু চারজনের মধ্যে একজন কাজ করতেছে, রান্না করতেছে আমার জন্য, এই জন্য ভার্ব হচ্ছে সিঙ্গুলার is, কিন্তু বউ তো চারজন, এই জন্য ওয়াইভস। তাহলে one of my wives is cooking food for me, বুঝছো? এইরকম টাইপের রাইট ফর্ম অফ ভার্ব আসলে পারবা না। ওকে, তারপরে আসো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, এগুলা ওই রাইট ফর্ম অফ ভার্ব তুমি যদি প্র্যাকটিস করো অনেকটা সেম কাছাকাছি, ঠিক আছে, এগুলো প্র্যাকটিস করলেই পারবা। ফ্রেজ এবং ক্লজ, ক্লজের মধ্যে দেখো তোমার সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসবে, ঠিক আছে, প্রিন্সিপাল ক্লজ আর হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। প্রিন্সিপাল ক্লজ হচ্ছে যেটা একা একা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে। যেমন ধরো I know that he is a liar, আমি জানি যে সে একজন মিথ্যাবাদী। ধরো এখানে that he is a liar এই পার্টটা ধরো আমি বাদ দিয়ে দিলাম, এই পার্টটা বাদ দিয়ে যদি শুধু তোমাকে বলি I know, আমি জানি, বলো তো এটা একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না? অবশ্যই সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে। তাহলে দেখো that he is a liar এই পার্টটা বাদ দিলেও I know, আমি জানি, এটা একটা পূর্ণ অর্থ প্রকাশ করতেছে, এই জন্য I know এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। অর্থাৎ সেন্টেন্সের বাকি অংশ বাদ দিয়ে দিলেও যদি সেটা পূর্ণ অর্থ প্রকাশ করে তাহলে এটা principal clause. That he is a liar এই পার্টটুকু বাদ দিয়ে দিলেও দেখো শুধু I know এটা একটা অর্থপূর্ণ প্রকাশ করে। যেমন I know মানে কি আমি জানি, হ্যাঁ আমি জানতেই পারি কোনো কিছু একটা, তাহলে এটা প্রিন্সিপাল ক্লজ। এখন আসো that he is a liar এই পার্টটাকে তুমি চিন্তা করো, এই পার্টের বাংলা হচ্ছে সে যে একজন মিথ্যাবাদী। দেখো শুধু এই পার্টটার দিকে যদি তাকাও, শুধু এই পার্টটা কিন্তু আলাদা করে সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না। কেন সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না? তুমি বাংলাতেই চিন্তা করো, সে যে একজন মিথ্যাবাদী, তুমি বলবো ভাই তারপরে কি, তারপরে কি, তুমি বলবা না নাকি সে যে একজন মিথ্যাবাদী, এটা দিয়ে কি পূর্ণ অর্থ প্রকাশ হলো না? মনে হচ্ছে শুনে যে আরেকটু কিছু একটা পার্ট মনে হয় বাকি। কি বাকি? আমি জানি। হ্যাঁ, এখন বলবো এই তো ভাই, এখন আপনি পুরো কথাটা বলছেন যে আমি জানি যে সে একজন মিথ্যাবাদী। তাহলে আমি জানি পার্টটা বাদ দিয়ে তুমি চিন্তা করো যে সে একজন মিথ্যাবাদী, এইটুকু শুনলে তুমি বলবা যে ভাই যে সে একজন মিথ্যাবাদী, সেন্টেন্স তো কমপ্লিট হলো না ভাই, আরেকটু বলেন, আরেকটু বলেন। তাহলে এই যে দেখো that he is a liar, এইটুকু আলাদা করে ফেললে শুধু এইটুকু দিয়ে পুরা সেন্টেন্স প্রকাশ হয় না। তাহলে যেইটুকুকে আলাদা করে ফেললে পুরা সেন্টেন্স প্রকাশ করতে পারে না, এই that he is a liar এইটুকুকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। পারবা না? তুমি আরো সহজ করে মনে রাখো, দ্যাট যুক্ত দ্যাট থেকে শুরু করে শেষ পর্যন্ত এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, দ্যাটের আগ পর্যন্ত দেখবা এটা নর্মালি প্রিন্সিপাল ক্লজ হয়। এই রুলস দিয়েই দেখবা তুমি ডেন্টাল মোটামুটি ক্লজ তুমি দাগায় ফেলতে পারছো, ঠিক আছে? প্র্যাকটিস করলে আরো বেটার হবে, ডেফিনেটলি বেটার হবে, বাট বললাম শেষ মুহূর্তে কোন কোন জিনিসগুলো গুরুত্ব দিবা। তারপরে চলে আসো হচ্ছে ফ্রেজ। সেম যেই যেই কারণে হচ্ছে নাউন হয়, ফ্রেজের ক্ষেত্রে এটা হয়ে যাবে নাউন ফ্রেজ। তুমি যদি নাউন আইডেন্টিফাই করতে পারো, নাউনের সাথে যদি দুই তিনটা শব্দ থাকে, ওটারই তখন নাউন ফ্রেজ বলে। পারবা না? নাউন যে আইডেন্টিফাই করতে পারে সে নাউন ফ্রেজ এমনিতেই আইডেন্টিফাই করতে পারবে, এটার জন্য তার কোনো কঠিন কিছু না। যে অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে পারে সে এমনিতেই অ্যাডজেক্টিভ ফ্রেজ আইডেন্টিফাই করতে পারবে, যে অ্যাডভার্ব আইডেন্টিফাই করতে পারে সে এমনিতেই অ্যাডভার্বিয়াল ফ্রেজ আইডেন্টিফাই করতে পারবে, টেনশন করার কোনো কারণ নাই। মডিফায়ার্স, তারপরে ভয়েস চেঞ্জ, পারবা না? যে I know him, এটার ভয়েস চেঞ্জ কি? He is known to me, পারো তো এগুলা। বা ধরো I am writing a letter, a letter is being written by me, এইটুকু পারবা না? এগুলা 6 7-এ পড়ছো না? পারবা। হি থ্যাঙ্কড মি, এটা ইনডিরেক্ট স্পিচ, এটা ডিরেক্ট স্পিচ কি হবে? He said thank you, পারবা। এই জিনিসগুলো তুমি পারো, এগুলো তুমি 8 9 10-এ সলভ করছো, পারো। এই একই জিনিস তুমি খালি একটু সলভ করবা, ঠিক আছে? ওকে, জেন্ডার পারবা না? ঠিক আছে। ড্রোন, ড্রোনের ই কি বলো? পুরুষ মৌমাছিকে হচ্ছে ড্রোন বলে, তাহলে ড্রোনের ফেমিনিন জেন্ডার কি? পারবা না? পারবা এগুলা। Number, datum, data, referendum, referenda, plural form, পারবা তো এগুলা, ঠিক আছে? ওকে, আর্টিকেল, জাতির নামের আগে আর্টিকেল বসে, কিন্তু ভাষার নামের আগে আর্টিকেল বসে না, জানো তো এই জিনিসগুলা। যেমন the English speak English, বলো তো এটার মানে কি? যে ইংরেজরা ইংরেজিতে কথা বলে। এখন জাতির নাম হচ্ছে English, English কিন্তু একটা জাতির নাম, এই জন্য তার আগে দা বসছে, the English speak. তারপরের যে ইংলিশটা, লাস্টের ইংলিশটা হচ্ছে ভাষার নাম, ভাষার নামের আগে কখনো আর্টিকেল বসে না, এই জন্য জিনিসটা হয়েছে the English speak English. The French speak French, যে ফরাসিরা ফরাসি ভাষায় কথা বলে, তাহলে the French এটা জাতির নাম দেখে দা বসছে, কিন্তু স্পিকের পরে ভাষার নাম বসছে, এই জন্য the French speak শুধু ফ্রেঞ্চ, তখন আর কোনো দা হয় না, কারণ লাস্টের ফ্রেঞ্চটা ভাষার নাম, ভাষার নামের আগে কখনো দা বসে না, জাতির নামের আগে দা বসে। যেমন the Bangladeshi speak বেঙ্গলি, দেখো বেঙ্গলির আগে কিন্তু কোনো দা বসবে না, ভাষার নামের আগে দা বসে না, কিন্তু দা বাংলাদেশি জাতির নামের আগে দা, বুঝতে পারতেছো? ওকে, এই জিনিসগুলা দেখবা, ঠিক আছে? তাহলে এগুলাই বারবার করে দেখবা। যে জায়গাটায় হচ্ছে তুমি আটকে যাবা, আমি আবারও বলতেছি, যে জায়গাটায় হচ্ছে তুমি আটকে যাবা সেই জায়গাটায় হচ্ছে তুমি এই যে আমাদের এই প্লেলিস্টের ক্লাসগুলো দেখো, এখানেও আমাদেরই আছে, সলভ শিট আছে, সব কিছু আছে, এখান থেকেও তুমি নিতে পারবা। আর আমি এই ভিডিওর প্রথম কমেন্ট ক্যাপশনও সব জায়গাতে দিয়ে দিচ্ছি। শুধু আমি চাই যে তোমরা ভালো করো, অন্যান্য প্ল্যাটফর্ম তোমাদের সাথে থাকুক না থাকুক, আমরা দেখো সবসময় তোমাদের সাথে আছি। আমরা শুধু কথার মাধ্যমে বিশ্বাসী না যে শুধু বললাম এই তোদের সাথে আসি, তোদের জন্য এটা করবো, এটা করবো, এটা করবো, না, কথার পাশাপাশি আমরা কাজ দিয়েও বিশ্বাস করি। এই যে আমি 500 কিলোমিটার প্লাস জার্নি করে আইসা প্রচণ্ড টায়ার্ড, শরীর ভেঙে আসতেছে, ড্রেস চেঞ্জ করি নাই, একই ড্রেসে আমি হচ্ছে তোমার জন্য ভিডিও বানাচ্ছি, বানায়া শেষ করে আপলোড দিয়ে দেন আমি ড্রেস চেঞ্জ করে অন্য কাজ। আমার কথাটা কি বুঝছো? এতটা ডেডিকেশন তোমাদের জন্য আমরা RTDS থেকে দিচ্ছি, DMC Station থেকে দিচ্ছি। তোরা পর যা যা লাগবে সব কিছু আমরা দিব, এটা নিয়ে টেনশন করিস না। আর যখনই ভালো রেজাল্ট করবা, ডেন্টালের চান্স পাবা, এই ভিডিওটা এসে কমেন্ট করবা যে ভাই আপনার English সাজেশন অনেক কাজে লাগছে, বা English আপনি যেভাবে যেভাবে বলছেন সেখান থেকে আসছে, আপনার এই পিডিএফগুলো প্র্যাকটিস করে আমার শেষ মুহূর্তে খুব উপকার হয়েছে, এখান থেকে ভাই কমন পাইছি বা এই রুলস থেকে কমন পাইছি, বলবা, আমাদের ভালো লাগবে, চান্স পাইছি ভাই, সেলিব্রেশনে দেখা হবে। ডেন্টালদের নিয়ে আমরা একটা আলাদা সেলিব্রেশন করবো। তো গিফট, এই যে মেডিকেলে যে আমরা যে গিফট দিছি সেই সেম গিফটই তোমরা ডেন্টালের জন্য পাবা, যারা চান্স পাবা, আমাদের ছাত্রছাত্রী যারা পেইড ব্যাচে ছিল পাবা, ভালো করবা, জানাবা আমাদেরকে, ঠিক আছে? ওকে, তাহলে এটা গেল। আর বললামই যে এগুলোর সাথে হচ্ছে পিডিএফটা, এই যে এই পিডিএফগুলো দেখো, প্রত্যেকটা পিডিএফ এর সলভ করে দেওয়া আছে, আমি এটা ক্লাসে পড়ায় পড়ায় সলভ করে দিছি, সলভ করে দেওয়া আছে, তুমি এগুলো দেখলে, এগুলো সব বিগত বছরের এই যে বলছিলাম না, বিসিএস প্রশ্ন, মেডিকেল প্রশ্ন, ডেন্টাল প্রশ্ন, ভার্সিটি প্রশ্ন, সরকারি চাকরি পরীক্ষায় বা বিভিন্ন চাকরি পরীক্ষা আসা প্রশ্ন, এগুলাই, ঠিক আছে? এই তো একদম ফাটায় হচ্ছে পরীক্ষা দাও। আর ডেন্টালের পরপরই, হ্যাঁ ডেন্টাল পরীক্ষার পরেই তোমরা অনেকে হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত হবা, ঠিক আছে? কোনো না কোনো একটা প্ল্যাটফর্মে তুমি যুক্ত হবা। আমি কখনোই বলবো না যে আমরাই এখানে একমাত্র প্ল্যাটফর্ম, আরও হয়তো অনেক প্ল্যাটফর্ম আছে, তোমার ভালো লাগতে পারে। তবে তুমি যদি আমাদেরকে পছন্দ করো, আমাদের ক্লাস কোয়ালিটি যদি ভালো লাগে, এই যে শেষ মুহূর্তে তোমাকে সাপোর্ট দিচ্ছি, এখানে যে ডেডিকেশন দেখতেছো যে নিজের পোশাক চেঞ্জ না করে তোমাদের জন্য দাঁড়ায় গেছি, এইরকম এর থেকেও হাজার গুণে বেশি ডেডিকেশন হচ্ছে আমরা পেইড ব্যাচে দিব। গত বছরও দিছি, এই বছরও দিব। এই বছর আমাদের সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচটা সম্পূর্ণ আলাদা, গত বছর একসাথে ছিল, এই বছর সেকেন্ড টাইম ব্যাচ সম্পূর্ণ আলাদা, আলাদা মানে সম্পূর্ণ আলাদা, মেন্টররাও পুরো আলাদা আলাদা মেন্টর। এই বছর সব সারা বাংলাদেশ সবচেয়ে বেস্ট যে রেজাল্ট, ছায়া, ছায়া তোমাদের মেন্টর হিসেবে থাকতেছে, চন্দ্রজিৎ তোমাদের মেন্টর হিসেবে থাকতেছে, গত বছরের সেকেন্ড টাইমার যারা ছিল তারা তো থাকতেছেই। সাথে সবচেয়ে বড় যে গেম চেঞ্জার, যে সব জায়গাতে তুমি দেখবা যে মেন্টর থাকে, কিন্তু আমাদের এখানে মেন্টরের পাশাপাশি টিচার আছে। আমাদের RTDS এর একজন মেইন টিচার হচ্ছে ডাক্তার মাইনুল। মাইনুল সারা বাংলাদেশে দশম হয়েছিল, জাতীয় মেধায় দশম হয়েছে সেকেন্ড টাইমার হয়েও। এই যে সেকেন্ড টাইমার হয়ে হচ্ছে মাইনুল সারা বাংলাদেশে হচ্ছে তোমার দশম হয়েছে, সেই মাইনুল তোমাদের সরাসরি হচ্ছে গাইডে থাকবে।
অন্যান্য জায়গায় তুমি হয়তো দেখবে শুধু মেন্টররা থাকে, আমাদের এখানে মেন্টরও আছে, বেস্ট বেস্ট মেন্টর আছে, বেস্ট টিচাররাও আছে, সরাসরি টিচার, কোর টিচার। মাইনুল পুরো আরটিডিএস এর কেমিস্ট্রিটা সামলায়, সেই মাইনুল নিজে সেকেন্ড টাইম হয়ে জাতীয় মেধায় দশম হয়েছে, ও নিজেও টিচার হিসেবে থাকবে। আর মাইনুলের ডেডিকেশন গত বছর দুরন্ত প্রয়াস 4.0 বা 1-এ জিজ্ঞেস করো। আমি শুধু একটা ইনসিডেন্ট বলি, ছেলেটার যেদিন বিয়ে হয়েছে মাইনুলের, বিয়ের দিনও ও সেকেন্ড টাইমারদেরকে পড়া দিছে। এমন একটা দিন নাই যেদিন বাদ গেছে, প্রত্যেক দিন সেকেন্ড টাইমারদেরকে পড়া দিছে যে সিনোনিম এইটুকু পড়বা, অ্যান্টোনিম এইটুকু পড়বা, প্রিপোজিশন এইটুকু পড়বা, পড়া থাকবে, পড়া দিছে, পড়া নিছে। এমনকি ওর বিয়ের দিনও বাদ যায় না। এটা নিয়ে আমরা হাসাহাসিও করছি যে কিরে ভাই আজকে তোর বিয়ে ভাই, আজকের দিনটা অন্তত থাম না, ওর দায়িত্ব মানে দায়িত্বই। বিয়ের দিনও দেখে যে রাত 10টায় পোস্ট দিছে, এই কালকের দিনের জন্য কিন্তু এইটা পড়া, তোমাদের কিন্তু আমি পড়া ধরবো সেকেন্ড টাইম ব্যাচে। এই ডেডিকেশন তোমরা একমাত্র আরটিডিএস হচ্ছে পাবা। তো যদি কেউ যুক্ত হয়ে যেতে চাও, সেকেন্ড টাইম দিবাই, যদি যুক্ত হয়ে যেতে চাও তোমরা www.rtdslive.com দেখো, www.rtdslive.com COM, কোনো স্পেস নাই, কিছু নেই। এটা দিয়ে সার্চ দিও, গুগল ক্রোম ব্রাউজার দিয়ে, ফোন দিয়ে, ল্যাপটপ দিয়ে, পিসি দিয়ে, যেখান থেকে খুশি গুগল ক্রোমে যাই ওয়েবসাইটে চলে এসো। আসলে এরকম একটা ইন্টারফেস পাবা। যদি কখনো লগ ইন করে না থাকো, তোমার ফোন নম্বর দিয়ে বা রেজিস্ট্রেশন না করে থাকো, এই লগ ইন অপশনে ক্লিক করে জাস্ট তোমার যে ফোন নম্বর সেই ফোন নম্বরটা দিয়ে তুমি হচ্ছে সুন্দর করে লগ ইন রেজিস্ট্রেশন করে ফেলতে পারবা। দেন তুমি একটু স্ক্রল করো, একটু স্ক্রল করে তুমি আমাদের এই যে HSC 24-এর সেকেন্ড টাইম ব্যাচে তুমি যুক্ত হয়ে যেতে পারো মার্চের 5 তারিখ থেকে। মার্চের এখানে ক্লিক করলে যে বিস্তারিত দেখোতে ক্লিক করি তুমি কোর্সটা নিতে পারবে যদি আমাদের সাথে যুক্ত হতে চাও। অথবা আরেকভাবে করতে পারো, লগ ইন বা রেজিস্ট্রেশন করে এই যে কোর্স সমূহ এখানে তুমি ক্লিক করে এখানেও তুমি চলে যেতে পারো, মেডিকেল অ্যাডমিশন 2024, যে এই যে এখানে একটু ক্লিক করলে আস্তে আস্তে চলে আসবে। এই যে দেখো রিস্টার্টের এখানে যে বিস্তারিত দেখো ক্লিক করলে একটা সুন্দর হচ্ছে, ঠিক আছে, সুন্দর করে দেখো এই যে কোর্সটি কিনুন, এই জিনিসটায় যে তুমি কিনতে পারবা, ঠিক আছে, মাত্র 5450 টাকা, ঠিক আছে, ওকে।
এটা ঢাকা।
এটা আমাদের অফিসের নম্বর, ঠিক আছে, ওকে। তো তুমি তোমার নম্বরটা দিয়ে তুমি হচ্ছে লগ ইন রেজিস্ট্রেশন করে কিনে ফেলতে পারবা। এই তো, তাহলে দেখো মেইন কথা হচ্ছে তুমি কিনো না কিনো আমরা তোমাদের সাথে সবসময় আসি, অলওয়েজ থাকবো। ডেন্টালের পরে আমরা ডেন্টালের মাঝখানে আমরা হচ্ছে চবির জন্য গাইডলাইন দিব, ক্লাস নিব, বাংলা English পড়াবো চবির জন্য, তারপরে হচ্ছে রাবির জন্য পড়বো, কৃষিতেও আছি, গুচ্ছতে সবসময় আছি। কোনো না কোনো জায়গায় চান্স পাওয়ানোর পরই এই রাহাত ভাই হচ্ছে থামবে, এর আগে তোদেরকে নিয়ে কাজ করা কখনো থামাবো না। প্রত্যেকরে পাবলিক জ্ঞান ইনশাল্লাহ হচ্ছে বানাবো। আমার এন্ড থেকে সর্বোচ্চটা আমি দিচ্ছি, তোরা শুধু একটু এফোর্ট দে আমাদের সাথে, ইনশাল্লাহ কোনো না কোনো একটা জায়গায় পাবলিক জ্ঞান হয়ে যাবে, ঠিক আছে। ভালো থাকো। তাহলে আমরা এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে হচ্ছে আমাদের যে প্র্যাকটিস যে পিডিএফগুলো English এর আমি দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি, এগুলাই প্র্যাকটিস করো, শেষ মুহূর্তে একদম সবই কমন পাবা। এই বছর মেডিকেলে 15টা প্রশ্নের মধ্যে 14টা প্রশ্নই হচ্ছে আমাদের কমন ছিল পড়ানো থেকে, ঠিক আছে, 14টাই কমন ছিল। তো বুঝতেই পারতেছো যে এরকম 13-14টা ডেন্টাল ইনশাল্লাহ হচ্ছে মিনিমাম কমন থাকবে। 15-তে 15 আমরা বলি না, কারণ একটা দুইটা ভাই মিস হতেই পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে, যেহেতু প্রশ্ন আমি নিজে করতেছি না, আমি তো আর প্রশ্ন করি না, কিন্তু 15-র মধ্যে ইনশাল্লাহ 13-14টা কমন এমনিই পাবা, যা যা দিব এগুলা থেকেই, ঠিক আছে। তো ডেন্টালের জন্য এইভাবে করো, শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া করো, আমরা সবসময় তোমাদের সাথে আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।